আরজিকর সহ আক্তরালী প্রশ্নের ভিত্তিতে যা গ্রহণ করে হাইকোর্ট ইতিমধ্যেই একটি সিবিআই তদন্ত দিয়েছে যে সংস্থাকে তার কোনো বর্জ্য ব্যবস্থাপনার কারখানা থাকা না সত্ত্বেও পশ্চিমবঙ্গের বাহান্ন হাজার সজ্জার সমস্ত বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্টের দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছিল সেই সংস্থা তার বেনামি এই সংস্থাটির সঙ্গে তথাকথিত নর্থ বেঙ্গল লবির কী যোগ এই সংস্থার শেয়ার বেনামে মুখ্যমন্ত্রীর কোন নিকট আত্মীয়ের হাতে রয়েছে এই সংস্থার কোন আমলার নিকট আত্মীয়ের হাতে এই সংস্থার শেয়ার রয়েছে রাজিবাসীনা যে সময় তিনি স্বাস্থ্য দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব ছিলেন যিনি এই বরাত দিয়েছিলেন রাজিবাসীনাকে বলতে হবে যে রাজিবাসীনা মহাশয় আপনি কি সই করে দিয়েছিলেন এই বরাত নাকি আপনার ফাইলে চূড়ান্ত স্বাক্ষর স্বাস্থ্যমন্ত্রী করেছিলেন এ প্রসঙ্গে বলে রাখি যে মনীষ জৈন তৎকালীন শিক্ষা সচিব এসএসসি স্ক্যাম নিয়ে যখন যাবতীয় তদন্ত সিবিআইয়ের হাতে এলো তিনি সেই এসএসসির ফাইলটি সিবিআই হাতে পৌঁছে দিয়ে বললেন হুজুর আমি তো সই করিনি সই করেছিলেন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় পার্থ চট্টোপাধ্যায় আজ কোথায় আছেন আপনারা জানেন আমরা প্রশ্ন করতে চাই তৎকালীন স্বাস্থ্য দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব রাজীব নাকি নিজে এই পঞ্চান্ন হাজার বাহান্ন হাজার বেডের ওয়েস্ট বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্টের ভার করেছিলেন নাকি স্বাস্থ্যমন্ত্রী ফাইলে সই করে তার অনুমোদন দিয়েছিলেন আরও প্রশ্ন করতে চাই এই দুর্নীতি যাতে বাইরে না আসে সেই কারণেই কি অতিরিক্ত মুখ্য সচিবকে এখন রাজ্য নির্বাচন কমিশনার পদে পাঁচ বছরের আবার চাকরি দেওয়া হয়েছে তাই এই যে পাঁচ ছটি প্রশ্ন এই পাঁচ ছটি প্রশ্নের উত্তর আশা করব মুখ্যমন্ত্রী আমাদের দেবেন স্বাস্থ্যমন্ত্রী আমাদের দেবেন স্বাস্থ্য সচিব আমাদের দেবেন আবার আপনাদের স্বার্থে এই যে বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্ট দুর্নীতি যে দুর্নীতির সিবিআই তদন্ত চেয়ে ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা হয়েছে আগামী উনত্রিশে আগস্ট যে মামলার চূড়ান্ত শুনানি হবে সেই মামলা সূত্র ধরেই বলছি আক্তার আলী যে বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্টের নিয়ে বড় ধরনের দুর্নীতির কথা তুললেন যে দুর্নীতি নিয়ে সিবিআই তদন্তের নির্দেশ ইতিমধ্যেই মহামান্য বিচারপতি রাজশ্রী ভরদ্রাজের বেঞ্চ দিয়েছেন যার ফলে সন্দীপ ঘোষ দুর্নীতির আওতায় এসেছেন সেই আরজি করে বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্ট যে সংস্থার হাতে দেওয়া হয়েছিল পশ্চিমবঙ্গে শুধু আর্জি কর না আরও বাহান্ন হাজার সজ্জার বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্ট ওই একই সংস্থাকে দেওয়া হয়েছিল আমাদের প্রশ্নগুলি হচ্ছে এখন এই সংস্থাটি কার বেনামি এই সংস্থার সঙ্গে তথাকথিত নর্থ বেঙ্গল লবির ঝোঁক বি এই সংস্থার সঙ্গে মুখ্যমন্ত্রীর কোনো নিকট আত্মীয়ের যোগ আছে কিনা। এই সংস্থার সঙ্গে কোন আমলার নিকট আত্মীয়ের শেয়ার হোল্ডিং আছে এই সংস্থাকে কেন কোনো রকমের টেন্ডারিং প্রসেসের যে দু সালের যে বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রসেসিংয়ের যে রুলস সেই রুলস ভায়োলেট করে দেওয়া হয়েছিল এবং যখন দেওয়া হয়েছে তখন তা অতিরিক্ত মুখ্য সচিব নিজের দায়িত্ব সই করে এই ফাইল বরাত দিয়েছিলেন না তৎকালীন স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী ওই ফাইলে সাইন করে এই বরাত মঞ্জুর করেছিলেন আজ এই যে রিসাইকেল ওয়েস্ট ম্যানেজমেন্ট ভাগারের মাংস খাওয়ার মতো ভাগাড়ের সিরিঞ্জ ভাগাড়ের তুলো ভাগাড়ের যাবতীয় স্বাস্থ্য জন্য বর্জ্য হয়ে যাওয়ার বাতিল করে দেওয়া যে সমস্ত স্বাস্থ্য বর্জ্য সেই স্বাস্থ্য বর্জ্য আমরা ব্যবহার করছি না তো আমাদের হেলথ হাজার জন্য আমরা কেউ এইচআইবি আক্রান্ত হয়ে গে গেছি না তো আমরা কোনো ইনফেকশাস ডিজিজের আক্রান্ত হয়ে গেছি না তো এই প্রশ্নের জবাব আজ মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী স্বাস্থ্য সচিবকে দিতে হবে চিকিৎসাতে এক চিকিৎসকদের একাংশ এখন জিরোধিনা সরো করছে কতটা প্রভাব ফেলে উত্তরবঙ্গ লভ আমি সেই উত্তরবঙ্গ লবীর প্রভাব দেখাতেই আজকে সারা পশ্চিমবঙ্গের বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্টের যে কত কয়েকশো কোটি টাকার দুর্নীতি হয়েছে তা আপনাদের সামনে নিয়ে এলাম আপনারাও সেই উত্তরবঙ্গ লবীর যে মূল হতা। যার কথাতে স্বাস্থ্য সচিব থরথর করে কাঁপতো স্বাস্থ্য ভবনে তার একটা ফোন গেলে তারা মুখ্যমন্ত্রী কাছেও আর কোনো কিছু জিজ্ঞাসা করতেন না কারণ তিনিই ছিলেন বকলমে স্বাস্থ্যমন্ত্রী আজকে সেই উত্তরবঙ্গlobby প্রভাব আর দুর্নীতির কি প্রভাব কতটা প্রভাবশালী ছিলেন তা আপনাদের সামনে নিয়ে এলাম জবাব তাদেরকেই দিতে হবে লোকে বলছে এসপিডি সঞ্জয় বারবার বলছেন যে আমি ইনোসেন্ট একার পক্ষে কি এই কাজ করা সম্ভব দেখুন সঞ্জয় সেন তদন্তকারীদের সামনে কি বলছেন সেটা আমাদের জানা নেই কিন্তু পারিপার্শ্বিক তথ্য প্রমাণ বা পারিপার্শ্বিক ঘটনা যা বলছে এ কাজ একার নয় একাধিক ব্যক্তি জড়িত এবং সেই কারণে সিবিআইয়ের কাছেও আমরা দাবি করছি যে সায়েন্টিফিক ওয়েতে আপনারা যেভাবে এগোচ্ছেন মানুষের ধৈর্য কিন্তু আর থাকছে না আপনারা দ্রুত আরও যারা মাথা নেংটি ছেড়ে ধেরে ধেড়ে ধরার যে আহ্বান সমাজ জানিয়েছে সেই ধরে ধরার কাজ শুরু এই দু বছর একটি সুইসাইডের ঘটনা ঘটেছিল এবং এই যে বিরাট চক্র কাজ করছে সেই চক্রের ঢেড়ে কে সন্দীপ ঘোষে এটা থামছে না এটা সন্দীপ ঘোষের উপরেও আছে তো সেজন্য এই সন্দীপ ঘোষের উপরেও স্তরের যারা যারা আছে তাদেরকেও এবার এই আদালতের প্রক্রিয়ায় জানতে হবে এই যে জনস্বার্থ মামলাটি হয়েছে উনত্রিশ তারিখে যদি এটারও সিবিআই তদন্ত হয় তাহলে স্বাস্থ্য দপ্তরের রেশন দুর্নীতি খাদ্য খাদ্যের দুর্নীতি শিক্ষা দুর্নীতির পর এবার স্বাস্থ্যে একটি বড় ধরনের দুর্নীতি এবং তার তদন্ত ইডিসিবিআই হাতে যেতে চলেছে রাজ্যের মন্ত্রী চন্দনা সিনহা বলছেন অঞ্জয় যেন ধনঞ্জয় না হয়ে যায় কি বলবেন রাজ্যের মন্ত্রী নন তিনি এখন রাজ্যের কারা মন্ত্রী তার এই বক্তৃতার মধ্যে আপনারা বিপ্লব খুঁজেন না আমি এর মধ্যে ষড়যন্ত্র দেখছি মন্ত্রী যদি বলেন সঞ্জয় ধনঞ্জয় হতে পারে তার মানে ধনঞ্জয়কে ক্ষুদিরাম বানানো সঞ্জয়কে ক্ষুদিরাম বানানোর কাজ কারামন্ত্রী নিজেই হয়তো করতে চাইছেন যদি সঞ্জয় রায়ের কারাবাসে থাকাকালীন কোনো বিপদ ঘটে যায় তা আরও বড়ো ধরনের বিপর্যয় কারণ যেভাবে এই রাজ্য সরকার তথ্য প্রমাণ নষ্ট করে দেওয়ার খেলায় নেমেছে তাতে এই সরকারের উপর কোনো ভরসা নেই আমরা তো এবার হয়তো এবার আমাদের আবেদন জানাতে হবে সমাজ থেকে আবেদন যে পশ্চিমবঙ্গের কারাতেও মন্ত্রীর এই বিবৃতির করে যে পশ্চিমবঙ্গের কারাতেও আর সঞ্জয় রায়ের সুরক্ষা নিশ্চিত নয় কারণ এই তদন্তের শিখরে পৌঁছানোর জন্য সঞ্জয় রায়কে বেঁচে থাকতে হবে